আপনাদের এখানে বেড়াতে এসেছি সৈকত দেখতে।
আচ্ছা, বড় সড়ো হবে না।
আচ্ছা, মাছের কিরম দাম মামা? শুটকি
শুটকি মাছ মামা ওরা তো ওখানে বই টাকাই লয় বুঝলেন, অনেক দাম নেয়।
অনেক দাম নেয়? অনেক দাম নেয়, তাহলে তো কেনা যাবে।
হ্যাঁ, ওটি যেখানে শুকায় তাগো কাছে সরাসরি কিনলে।
হ্যাঁ, শুকানো তো কিনলে কম দাম।
হ্যাঁ
ওই যে ওই বস্তা বস্তা নিয়ে পাশে শুকাচ্ছে ওইগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে শুকাইতেছে না, হ্যাঁ, অগরটি করে নিলে একটু কম দামে নেওয়া যায়।
ও যে শুকাচ্ছে কাঁচাটা, ওইখানে দেখেছি।
কিন্তু আর ওই যে যারা ব্যস্ত আছে ওরা তো টাকাই লয়, ঠেকাইয়া।
প্রিয় ভাই বোনেরা, এই যে আম মাখানো, ওই দূর সরি, পেয়ারা পেয়ারা মাখানো খেলাম, এত মজা।
পেয়ারা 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 মাখানো পেয়ারা এবং বড়ি।
প্রথম খাইলাম, খেয়ে দেখলাম মানে ভালো, মনে করেছি কি যদি খারাপ হয় খাইতে যদি কেউ না পারে। এখন খেয়ে দেখলাম খুবই টেস্টি, আবার নিলাম, নিয়ে এখন খাবো। তাই আপনারও ভিডিও করলাম। মাখানো শেষ, দেওয়া শেষ,
জি মামা, জি।
টাকাও শেষ। হ্যাঁ, আমাদের স্যাররা কই? নিষেধ করলাম, তারপরে কেমন।
ঝাউ শুরু হয়ে গেছে ভিডিও।
এই কি ঝাউ গাছ না, ঝাউ গাছ ছিঁড়ে তুললাম, নৌকায় উঠলাম।
এই যে দেখেন কিস্তিগুলা, নৌকাগুলো,
এই হচ্ছে কুয়াকাটা শুটকি মাছ শুকায়, মাছ আনে, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
এগুলো বিভিন্ন সামুদ্রিক মাছ,
হ্যাঁ,
বিভিন্ন ধরনের মাছ, অনেকগুলা নৌকা এখানে। আমরা এখন হোটেলে চলে যাচ্ছি। দেখেন সমুদ্রের গর্জন, প্রচুর গর্জন সমুদ্রের।
ভাই সামনে আসেন।
বারবিকিউ খাইবেন না ফ্রাই খাইবেন? না না, বারবিকিউ করে দিই, ফ্রাই করে দিই। আর ফ্রাই খাইবেন না বারবিকিউ?
না না, কোনো কিছু খাবো না, জিজ্ঞাসা করেন
কাঁচা নিবে, কাঁচা নিয়ে যাইবেন। কাঁচা নিলে দাম কম হলে
হ্যাঁ,
কত।
তাহলে হয়েছে যাইয়া 680 টাকা করে কেজি, কেজি, কেজি।
এখন ফ্রিজ কই বাবা, রাখবা কেমন
আরে জিজ্ঞাসা করতেছি কত।
ভাই? এটা কি মাছ এগুলা?
ওটা টুনা ফিশ, টুনা ফিশ, টুনা।
হ্যাঁ, টোনা, টোনা না।
টোনা টোনা এই হচ্ছে কুড়াল মাছের
আর লাক্ষা কত করে আছেন আপনারা? লাখার কেজি হয়েছে 700 টাকা,
দাম কম আছে, কুড়াল মাছ
700 আর 16 600।
800।
এগুলো কি মাছ ভাই?
রূপচাঁদা।
স্টিংরি।
না না না, রূপচাঁদা না, এগুলো শাপলা পাতা।
শাপলা পাতা।
এগুলো খাওয়া যায়?
শাপলা শাপলা
হ্যাঁ, খাওয়া যায় নাকি?
শাপলা পাতা মাছ খাওয়া যায় না তো।
এগুলো কিসের?
অক্টোপাস।
অক্টোপাস।
তো অক্টোপাস এত ছোট কে?
ছোট আছে, বড় আছে।
ছোট আছে, বড় আছে, সাইজ আছে।
সাইজে ছোট। এই যে অক্টোপাস, এই
হয়েছে বড় সাইজ।
আসো অন্যদিকে দেখি।
অক্টোপাস।
কাঁচা, এগুলো কাঁচা, শুকানো আসো।
না, কাঁচা হয়েছে আপনার খাইলে অর্ডার দিতে হবে, অর্ডার দিলে ওরা ফ্রাই করে।
টুনা মাছ তো খুবই সুস্বাদু না?
এদিক সরে আসো, মাছ গায়ে লাগবে। আসো।
দেবো কি করবেন তাই?
না না, আসো আসো, এদিকে আসো।
দর্শকবৃন্দ, এখানে হলো সামুদ্রিক মাছ, যা দেখা যাচ্ছে সব সামুদ্রিক মাছ, কাঁকড়া এসব।
ওই পম্পেট খাইছে
রূপচাঁদা কত করে কেজি?
কেজি না ম্যাডাম, পিস পিস বেশি 320 টাকা।
মানে এটা কি এই পুরাই খাইতে হবে নাকি? উড়াল। ও না, পুরাই খাবো।
ও চিংড়ি দেখছেন?
এই খাইছে না সেই।
কয় কেজি দেবেন? কোন আপনারা কয়টা কেজি দেবেন? আছে কেজি 2-3 আছে ভিতরে।
চিংড়ি
ছোটটা কিনে নিয়ে গেলাম না।
আসো। হ্যাঁ, কোরাল মাছ কত করে? হাজার এমনি কাঁচা। আচ্ছা আপনি বলেন। আর এই চিংড়ি কত করে কেজি? আসো, এই একই আমরা কিনি যা তাই।
শুটকির বাজারটা দেখতে হবে তো।
চলো সামনে শুটকির বাজার কই? ওদিকে এদিকে আসতে বলো। আমরা এদিকে আসি। শুটকির এখানে যাচ্ছি। আসো আসো, বামে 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 বড় বড় মাছ, এদিকে আসো।
টোনা মাছ, টোনা মাছ তো
টোনা, টোনা না। এর নাম কি? এর নাম কি?
সেলমন, সেলমন, সেলমন।
এর নাম কি? সুরমা।
সামুদ্রিক না?
হ্যাঁ,
হ্যাঁ, সব
এটা খাই দাও সবাই মিল্লা, খুব স্বাদ হইবে। খাবার ভালো হলে টাকা দেবেন, না টাকা লাগবে না, গ্যারান্টি সহকারে।
কোনটা কোনটা কি?
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে লাক্ষা মাছ, খুব ভালো মাছ, লাক্ষা মাছ, এক কাটার মাছ।
পাশাপাশি কাঁকড়াও আছে।
কোরাল মাছটা তাও জেতা না, আমলের মাছ দরকার নেই, আমার জেতা মুসলিম বাজারেই আছে।
একটু নরম নরম মাছ, তাইলে শক্ত মাছ,
হ্যাঁ, সুন্দর মাছ। 700 টাকা নিলেও 800 টাকা নিলেও ওই জেতাটা খাও। আমি এইসব
এ ভালো মাছ খেলে ভাই দেখতে পারেন।
টোনা মাছ খাইলাম না, ওইটা আমরা বোতল মাছ খাই, ওই মাংসের মতন টুকরো করে।
টোনা মাছ খাইছো তোমরা?
এরা কাছে টোনা, ওটা হচ্ছে বোতল মাছ।
টোনা
টোনা বলে তো পেট ফু দিতাম ছোটবেলায় বেলুন,
না না, ও টোনা না, ওদের টোনা এটা রাজু।
তাই
আমাদের মুসলিম বাজারে এই আছে,
এদিক দিয়ে আসো, এই এদিক দিয়ে আসো।
বুঝতে পার, ওটা বলে বোতল।
আমার জুতোটা ওই হোটেলে ফেলাই দিয়ে যেতে হবে, উপায় নেই।
এখনই যাবে।
সেই বালি মাথাতে হাসতেছে, দেখো তো
দর্শক ভাই বোনেরা, আমরা এখন দেখব শুটকির মার্কেট, সামুদ্রিক শুটকির মার্কেট।
দেখবা কোনো দাম টাম বেশ করলে তোরা ধরে বসে নেন, এই করেন সেই করেন।
হ্যাঁ, না কেন আমি জিজ্ঞাসা করবো না কেন, নেবো কেন?
ওই ওই পিঠে গেলে দেওয়া যাবে না, বুঝছো?
শুটকি
সাথে সাথে পুরো সেবে কিছু
তাই।